Unexplained. Fear begins where logic ends. Are you ready?
আসসালামু আলাইকুম। আনএক্সপ্লেন্ডের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব ভয় কিভাবে মানুষকে বিপদগামী বা পথভ্রষ্ট করে দেয়। এরকমই এক ঘটনা ঘটেছিল কুমিল্লার এক স্কুল মাস্টার জনাব দেলোয়ার সাহেবের সাথে। এমন একটি মর্মান্তিক ও ভয়ানক ঘটনা আমাদের চ্যানেলে শেয়ার করার জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই। তো চলুন আর দেরি না করে শুনে নিই দেলোয়ার সাহেবের জীবনের সেই ভয়াল রাতের ঘটনা। দেলোয়ার সাহেবের বয়ানে সেই রাতের ঘটনা। ঘটনাটি ঘটেছিল আজ থেকে ঠিক সাত বছর আগে। সময়টা ছিল একত্রিশে ডিসেম্বর, কনকনে শীতের এক রাত। সেদিন বিকেলে আমার মামাতো ভাই খবর পাঠালো যে বাজারে একটা জরুরি সালিশে, মানে গ্রাম্য মিটিংয়ে আমাকে উপস্থিত থাকতে হবে। তখন রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমি ভাবলাম একটা রিকশা নিয়ে চলে যাই। ঠিক এমন সময় আমাদের পাড়ার এক ছোট ভাই বলল, কোথায় যাচ্ছেন মাস্টার সাহেব? আমি বললাম, এই তো বাজারের দিকে যাচ্ছি। সে বলল, চলেন আমি আপনাকে মোটরসাইকেলে নামিয়ে দিয়ে যাব, আমি ওই দিকেই যাচ্ছি। আমি তার মোটরসাইকেলে চেপেই বাজারে গেলাম। সালিশ বসল, কথা কাটাকাটি আর আলোচনা চলতে চলতে রাত বেশ গভীর হয়ে গেল। এশার নামাজ আমরা ওখানেই সারলাম, কিন্তু মিটিং শেষ হতে হতে রাত প্রায় বারোটা বেজে গেল। মিটিং শেষ হলো, কিন্তু বাড়ি ফেরার মতো কোনো বাহন আমি পাচ্ছিলাম না। মামাতো ভাই আমাকে তাদের বাড়িতে থেকে যাওয়ার জন্য অনেক জোরাজুরি করল, কিন্তু পরদিন সকালে স্কুল ছিল, তাই আমাকে বাড়িতে ফিরতেই হবে। আমি বললাম, আরে রাস্তা তো আর বেশি না, আমি হেঁটেই চলে যেতে পারব। শেষে আর কোনো উপায় না দেখে কনকনে শীতের মধ্যেই আমি একাই বাড়ির পথে রওনা হলাম। প্রচণ্ড শীত, চারিদিক ঘন কুয়াশার চাদরে মোড়ানো, সামান্য দূরের কিছুও ঠিকমতো দেখা যায় না। আকাশে চাঁদ থাকলেও কুয়াশার কারণে সেই আলো ছড়াতে পারছে না। আমি আল্লাহর নাম নিয়ে সে নির্জন পথ ধরে হেঁটেই চলেছি। কানের ভেতরে শুধু ঝিঁঝিঁ পোকার একটা টানা শব্দ, চারিদিক নিস্তব্ধ, শুধু দূরে কোথাও একটা কুকুরের আর্তনাদ ভেসে আসছে। আমি যতই হাঁটছি কুয়াশা যেন আরও ঘন হয়ে উঠছে। সামনের কিছুই দেখা যাচ্ছে না, নিজের ছায়াটাও না। একসময় মনে হলো আমার পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু আমি যখন ঘাড় ঘুরিয়ে তাকালাম তখন সেখানে কেউ নেই। তারপরই আবার শুনলাম টুপ টুপ, কারো পায়ের শব্দ, একদম আমার পেছনেই। আমি থামলাম, শব্দটাও থেমে গেল। আবার হাঁটা শুরু করতেই শব্দটাও শুরু হলো, যেন কেউ আমার পায়ের ছন্দে ছন্দ মেলাচ্ছে। আমি ভয় পেয়ে পেছন ফিরে তাকালাম, কিন্তু ঘন কুয়াশার দেওয়ালের ওপারে কিছুই দেখা গেল না। আমি আল্লাহর নাম নিতে নিতে আরও দ্রুত হাঁটতে লাগলাম।
কিছুক্ষণ পর মনে হলো এই রাস্তাটা আমি আগেও একবার হেঁটেছি, না দুবার, নাকি একই জায়গায় ঘুরে ফিরে আসছি। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। ঠিক এমন সময় মনে হলো ঝোপের আড়াল থেকে কেউ একজন সরে দাঁড়ানোর মতো শব্দ করল। আমি সেদিকে তাকাতেই দেখি ছোট ছোট গাছের আড়াল থেকে দুই জোড়া চোখ আমার দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবলাম নির্ঘাত কোনো শিয়াল হবে, কিন্তু ভালো করে তাকাতেই দেখি এক জোড়া দাঁত। কিছু একটা হাসছে আমার দিকে তাকিয়ে, কালো কুৎসিত কিছু একটা, যার শুধু চোখ আর মুখটাই দেখা যাচ্ছে, শরীর নয়। ভয়ে আমার বুকটা কেঁপে উঠল। আমি আমার সমস্ত শক্তি এক করে এক দৌড় দিলাম। কিছু দূর এগোতেই তিন রাস্তার মোড়টা এসে আমি কিছুটা বিভ্রান্ত হয়ে গেলাম। কোন রাস্তাটা আমার বাড়ির দিকে গেছে আমি ঠিক করতে পারছিলাম না। কুয়াশার মধ্যে সব রাস্তাই কেমন জানি একই রকম মনে হচ্ছে। আমি একটা রাস্তা ধরে চলছি তো চলছি, কিন্তু রাস্তা যেন আর শেষ হয় না। আমি বুঝতে পারছিলাম কিছু একটা বড় সমস্যা হয়েছে। বড়দের কাছে শুনেছি নির্জন রাস্তায় গভীর রাতে অনেক সময় জিনে ধরে বা কানাওয়ালা ধরে। আমারও বারবার মনে হচ্ছে এই তো আর একটু গেলেই বাড়ি, কিন্তু বাড়ি আর আসে না। হঠাৎ একসময় আমার পায়ের নিচে পানির অস্তিত্ব টের পেলাম। আমি থমকে দাঁড়ালাম। ভালো করে খেয়াল করে দেখি আমি একটা বড় পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, আর পানিতে লক্ষ্য করলাম সেই চোখ দুটো আর দাঁতগুলো যে আমাকে দেখছে পানির নিচ থেকে। ভয়ে আমার শরীরের সমস্ত লোম কাটা দিয়ে উঠল। মনে মনে ভাবলাম এই বুঝি সব শেষ। আমি আর এক মুহূর্ত দেরি না করে গায়ের সমস্ত শক্তি এক করে আল্লাহু আকবর বলে চিৎকার শুরু করলাম এবং জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে লাগলাম। এক লাফে আমি পুকুর পাড় থেকে শুকনো মাটির উপর চলে আসলাম। আমার চিৎকার শুনে কিছু লোকজনের সাড়া পাওয়া গেল। তারা চার পাঁচজন লোক টর্চ লাইট হাতে নিয়ে দৌড়ে এসে আমাকে উদ্ধার করল। তাদেরকে দেখে তো আমি অবাক। আমি আমার বাড়ি থেকে প্রায় চার কিলোমিটার দূরে অন্য এক এলাকায় চলে এসেছি। এটা কিভাবে সম্ভব? আমার কাছে পুরো ঘটনা শুনে তারাও বলল, মাস্টার সাহেব, কপাল ভালো যে আপনি বেঁচে গেছেন, আপনাকে তো নির্ঘাত কানাওয়ালা ধরেছিল। যাই হোক, এরপর তারা সবাই মিলে আমাকে সাবধানে আমার বাড়িতে পৌঁছে দিল। এই ছিল দেলোয়ার সাহেবের সাথে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জীবনেও যদি এমন কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে তা আমাদের কাছে লিখে পাঠান আমাদের Facebook unexplained four zero four পেজটিতে। এছাড়াও আপনারা যদি ইমেল করতে চান তাহলে ইমেল করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া ইমেলটিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।